আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি খুব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। দোয়ার মধ্যে কিছু ত্রুটি থাকার কারণে দোয়া কবুল হচ্ছিল না, সেই ত্রুটিগুলো তিনি সংশোধন করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, তারপরে তিনার সমস্ত দোয়া কবুল হয়েছে। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, একটা সময় ছিল আমার দোয়া কবুল হতো না, দোয়ায় তাড়াহুড়া দেখাতাম আর খুব অসহায় হয়ে ভেঙে পড়তাম। আল্লাহর সাথে অভিমান করতাম এজন্যই যে কেন উনি আমার দোয়া কবুল করছেন না। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম দোয়া কবুল না হওয়ার ক্ষেত্রে আমারই কিছু ত্রুটি রয়েছে, যার জন্য দোয়ায় বরকত আসছে না। অনেক কষ্টে আল্লাহর রহমতে আমি তা থেকে মুক্ত হতে পেরেছি। আল্লাহর কাছে বারবার প্রার্থনা করেছি, ধৈর্য ধরেছি যে আল্লাহ নিশ্চয় আমাকে নিরাশ করবেন না। ধীর স্থিরভাবে মনের আকুতি মিনতি দিয়ে অতি অসহায়ের মতো করে আল্লাহর কাছে চেয়ে এসেছি, আর আল্লাহ আমার অনেক অনেক দোয়া কবুল করেছেন আলহামদুলিল্লাহ, যা আমি মন থেকে অনুধাবন করতে পেরেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এখন আমি আমার প্রতিটা ক্ষেত্রেই আল্লাহর উপর ভরসা রেখে চলি, যে কোনো সমস্যাই হোক না কেন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। সর্বক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখুন, ভেঙে পড়বেন না, নিরাশ হবেন না, অপেক্ষা করুন, আপনাদের দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই দোয়া কবুলের গল্প থেকে আমরা অনেক বড় কিছু শিক্ষা নিতে পারি। তার প্রথমটা হলো যে আমরা দোয়া করার পরেও যখন আমাদের দোয়াগুলো কবুল হয় না, তখন বারবার নিজেকে নিয়ে পর্যালোচনা করা দরকার, নিজের প্রত্যেকটা আমলকে খতিয়ে দেখা দরকার। সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমাদের কাজকর্মগুলো কী ধরনের, আমাদের খাওয়া দাওয়া কী ধরনের, আমাদের চলাফেরা কেমন, আমাদের বন্ধুবান্ধব কেমন, প্রত্যেকটা জিনিসকেই বারবার খতিয়ে দেখা উচিত। কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত কাজগুলো করি তার মধ্যে এমন কোনো কাজ থাকে, এমন কোনো কথাবার্তা থাকে, বা এমন কোনো রিজিক থাকে, বা এমন কোনো সঙ্গী সাথী থাকে যাদের কারণেই হয়তো আমাদের দোয়াগুলো কবুল হয় না। এখন বলবেন যে সঙ্গী সাথী বা বন্ধু বান্ধবের কারণে কি আসলেই দোয়া কবুল হয় না? জি হ্যাঁ, এমন কোনো বন্ধুর পাল্লায় পড়ে আপনি আড্ডা দিচ্ছেন, ফালতু কথা বলছেন, মুখ থেকে অশ্লীল কথা বের হচ্ছে, হয়তোবা অন্যকে নিয়ে গীবত করছেন, অন্যের সমালোচনা করছেন, এজন্যও কিন্তু দোয়া কবুল হয় না। তাই বন্ধুবান্ধবদের সঙ্গে ফালতু আড্ডা থেকে নিজেকে বিরত রাখতে হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সাধারণত যে কথাগুলো হয় বা প্রয়োজনীয় যে কথাগুলো হয় সেগুলো বাদে ফালতু আড্ডা দেওয়া, অতিরিক্ত আড্ডা দেওয়া, এগুলোও কিন্তু দোয়া কবুলের জন্য প্রধান বাধা হিসাবে কাজ করে। আবার অনেক ক্ষেত্রেই রিজিক কিন্তু দোয়া কবুলের জন্য অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়।
রিজিক যদি হালাল না হয় তাহলে দোয়া কবুল হয় না। এগুলো আপনাকে বারবার খতিয়ে দেখতে হবে। অনেক ক্ষেত্রে বিদআত করলে দোয়া কবুল হয় না, শিরক করলে দোয়া কবুল হয় না। তাই আপনার এবাদতগুলো দেখতে হবে যে এগুলো আসলেই কি শিরক মুক্ত, এগুলো কি আসলেই কি সুন্নাহযুক্ত বা সুন্নাহ মোতাবেক, সেগুলো আপনাকে দেখতে হবে। শুধুমাত্র এবাদত করলেই বা আমল করলেই যে আপনার দোয়াগুলো দ্রুত কবুল হবে, বিষয়টা কিন্তু এমন নয়। সেই এবাদতগুলো যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক বা সহিহ হাদিস থেকে দলিল না পাওয়া যায়, তাহলে সেই এবাদত, সেই আমলগুলোও কিন্তু প্রত্যাখ্যানযোগ্য বা সেগুলো প্রত্যাখ্যান আপনাকে করতে হবে। আপনি আল্লাহর এবাদত করলেন, কিন্তু এবাদতের মধ্যে যদি শিরক থাকে তাহলে সেই এবাদতগুলো কখনোই আপনার জান্নাতে নিয়ে যেতে পারবে না, বরং ওই এবাদতে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। ওই এবাদত বা আমলের কারণে কখনো আপনার দোয়া কবুল হবে না, বরং ওই এবাদতের কারণেই আপনার দোয়াগুলো বাধাগ্রস্ত হয়ে থাকবে। তাই সবসময় এবাদত করতে হবে বিদআত মুক্ত এবং সুন্নাহযুক্ত বা সুন্নাহ মোতাবেক, এবং আল্লাহ তাআলার সঙ্গে কখনোই কাউকে শরিক করা যাবে না বা শিরকের গুনাহ কখনোই করা যাবে না। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।